নমস্কার সুধী সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতদিন যাবৎ যে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন, সেই সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আজকের এই ভিডিওতে কিছু সুখবর আপনাদের সাথে ভাগ করে নিতে এসেছি। আপনারা অনেকেই প্রত্যক্ষ করলেন ডিসেম্বর মাস পেরিয়ে জানুয়ারি মাসে আমরা এসে পৌঁছালাম, কিন্তু এখনো পর্যন্ত কৃষক বন্ধু নিয়ে কোনো আপডেট নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তের সভা থেকে বিভিন্ন স্কিম বা প্রকল্প নিয়ে আপডেট দিলেও কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু কোনো আপডেট এখনো অফিসিয়ালি তিনি ঘোষণা করেননি। তবে কৃষক বন্ধুর কৃষি দপ্তরের সাথে সরাসরি কথা বলে আমরা কৃষক বন্ধু টাকা দেওয়ার একটা সম্ভাব্য তারিখ জানতে পেরেছি, একটি প্রতিবেদনের মাধ্যমে সেটি প্রকাশিত হয়েছে। তো আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের সুবিধার্থে সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার ঠিক কবে নাগাদ সম্ভাবনা আছে। নমস্কার সুধী সুপ্রিয় কৃষক বন্ধু ভাইরা, আমরা সরাসরি বিলম্ব না করে আমাদের প্রতিবেদনে অন স্ক্রিনে একদম সরাসরি চলে যাচ্ছি। দেখুন, শুরুতেই লেখা আছে কৃষক বন্ধু প্রকল্প রবি মরশুমের টাকার বড় খবর, রাজ্যের কৃষকদের জন্য খুব ভালো খবর। কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের 2000 সালের রবি মরশুমের টাকা দেওয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবছর অনেক জায়গায় রবি ফসলের ক্ষতি বেশি হওয়ায় সরকার আগেভাগেই টাকা দেওয়া শুরু করেছেন। ডিসেম্বর মাস থেকেই ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে কিন্তু শুরু করে দিয়েছে। আপনার অ্যাকাউন্টে যদি এখনো পর্যন্ত টাকা না পৌঁছে থাকে তাহলে আপনাকে বলবো আর কয়েকটা দিনের অপেক্ষা, কয়েকদিনের পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি পৌঁছে যাবে। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় দেখুন বলছে কে কত টাকা পাবেন, এই নিয়ে একটা বড় সড়ো দেখুন এখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যাদের জমি 1 একরের কম তারা পাবেন 2000 টাকা, যাদের জমি একটু বেশি 1 একরের থেকে তারা পাবেন 5000 টাকা পর্যন্ত। যাদের খরিফ মরশুমের টাকা আগে ঢোকেনি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যাদের খরিফ মরশুমের টাকা আগে ঢোকেনি মানে প্রথম কিস্তির টাকা যাদের অ্যাকাউন্টে এখনো ঢোকেনি, এবার তারা একসঙ্গে মিলিতভাবে কিন্তু দুটি কিস্তির টাকা পাচ্ছেন। তাই অনেক কৃষকের অ্যাকাউন্টেই এবারে 4000 থেকে 10,000 টাকা পর্যন্ত কিন্তু আসতে পারে। এবার পরবর্তী নোটিশে দেখুন বলছে সবার টাকা কি একদিনে আসবে? না, এই টাকাগুলো একদিনে সবার অ্যাকাউন্টে কিন্তু আসবে না। অন্যান্য জেলায় যেমন দেওয়া শুরু হয়ে গেছে, এখনও যেমন আপনার কাছে এসে পৌঁছায়নি, সেরকম কিন্তু অনেকের কাছেই পরবর্তীতে আপনার পরেও কিন্তু পৌঁছাতে পারে। কারো আগে আসবে, কারো একটু পরে আসবে, তবে চিন্তা নেই, যারা যোগ্য সবাই কিন্তু টাকা পাবেন। এই প্রকল্পে বছরে দুইবার কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হয়ে থাকে।
একটা খরিফ মরশুমে দেওয়া হয়, অপরটি কিন্তু রবি মরশুমে দেওয়া হয়ে থাকে। বছরে মোট 4000 থেকে 10,000 টাকা পর্যন্ত কিন্তু কৃষকদেরকে সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এবার কৃষক বন্ধু প্রকল্পের আর একটি খুব দরকারি সুবিধার কথা এখানে আলোচনা করতে চলেছি। এই প্রকল্পে নাম থাকলে কোনো কৃষকের বয়স যদি 18 থেকে 60 বছরের মধ্যে হয় এবং সেই বয়সের মধ্যে সেই কৃষকের যদি মৃত্যু ঘটে, সেক্ষেত্রে তার পরিবারকে প্রায় 2 লক্ষ টাকা কিন্তু এককালীন সাহায্য করা হয়। এটা সব থেকে বড় এবং ভালো একটা দিক এই প্রকল্পের। এই কারণেই কৃষক বন্ধু প্রকল্পটা কৃষকদের কাছে অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠার দিকে আমরা চলে যাচ্ছি। দেখুন এখানে বলছে কারা আগে টাকা পান। আগের অভিজ্ঞতা অনুযায়ী যারা আগে থেকেই এই প্রকল্পে আছেন তাদের টাকা সাধারণত আগে আসে। নতুন কৃষকদের ক্ষেত্রে কিছু কাজ বাকি থাকতে পারে, যেমন আধার আপলোড, অফিস থেকে অনুমোদন, ব্যাংক অ্যাকাউন্ট যাচাই। এগুলি যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু টাকা ঢুকবে। কবে নাগাদ টাকা পাওয়া যাবে? আপনাদের মনে এই প্রশ্নটাই সব থেকে বেশি ঘোরপাক খাচ্ছে, কবে নাগাদ টাকা পাওয়া যাবে আপনাদের? বেশিরভাগ কৃষকের টাকা ডিসেম্বরের শেষের দিকেই আসছে। যাদের এখনও আসেনি তাদের জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে আসার খুব সম্ভাবনা কিন্তু রয়েছে। খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে যেসব জায়গাকার বা যেসব জেলার টাকা ঢোকেনি সেই সব জেলায় নিয়ে আলোচনা করতে চলেছেন। কোন কোন জেলায় আগে টাকা আসতে পারে এগুলো যদি বলা যায় তাহলে দেখুন নিচের জেলাগুলিতে আগে টাকা আসছে বা আসার সম্ভাবনা আছে বেশি। নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। এই কয়েকটি জেলায় কিন্তু আগে টাকা এসেছে বা টাকা আসার কিন্তু জোরদার সম্ভাবনা আছে। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ লাস্ট পৃষ্ঠায় চলে এসেছি। শেষ কথা, এখন দুশ্চিন্তা করার দরকার নেই, একটু দেরি হলেও ধাপে ধাপে সব যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা পৌঁছে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার উল্লেখিত চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে মাতরম।